ভাই আজকে খেলাটা কিন্তু খুব দারুণ খেলা, কিন্তু খুব নামি দামি প্লেয়ার আসছে।
ও ওই যে ওই ওই মাঠের
বাইরের প্লেয়ার আসছে শুনলাম।
হ্যাঁ, ওই মাঠে, ওই মাঠে।
যে খেলা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ চলেন মাঠে।
যাচ্ছি আমরা, ভালো প্লেয়ার সব,
হ্যাঁ
খুব নামি দামি প্লেয়ার,
তাহলে তো জমিয়ে খেলা দেখবানি।
হ্যাঁ খেলা দেখতে হবে।
জমিয়ে দেখতে হবে।
আচ্ছা ঠিক আছে।
জেমস, ও জেমস, এ জেমস,
এই কি হয়েছে, তুই এত হাঁপাট হাঁপাট চলে আসলি আর দূরত্ব ডাকছিস, কি সমস্যা?
আমি তোমার সাথে একটু যাবো।
কোনে যাবে আমাকে সাথে? কোনে যাবি?
তোরা এই যে কনে যাবি আমার একটু নিয়ে এসো।
আমরা তো খেলা দেখছি, আর তোর নিয়ে যাওয়া যায়? তোর এই গেঞ্জির অবস্থা দেখ, তোর পায়ে কি স্যান্ডেল, তোর তো বন্ধু বলেও পরিচয় দিতে আমার ঘৃণা করে। তোর আমি কোনে নিয়ে যাবো? হ্যাঁ
হ্যাঁ করে বলছে যখন তাহলে একটু নিয়ে যান, তাহলে আপনার বন্ধু তো।
হ্যাঁ কও। এই তুইও তাই বলছিস নাকি?
নিয়ে যাও, ভালো না।
এই তাহলে আয়, পিছন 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 আয়, পিছন পিছন আয়।
ভাই চিপস নিয়ে আসলাম।
হুম ঠিক আছে।
হ্যাঁ
ও সেই তো স্যার,
ফেললাম।
ধর করে না তোর। নে নে খা।
সেই
আমার সঙ্গে বন্ধুরা আবার না চলে আসে রে,
থাকতেও পারে।
দেখেন।
হ্যাঁ সেটাও থাকতে পারে।
আহ বলিস নে, কি করবো, ছোটবেলার বন্ধু।
এই তোরা কি খাচ্ছিস?
দেখেছিস
বলতে বলতে হাজির।
বলতে বলতে চলে গেছে।
দেখেছিস?
আমার দুটো দে।
ওই দেখ, তুমি কি আপনি পারো না? এই বাবা, নে নে, খুব এনজয়, খুব। আর দোস্ত, দোস্ত পুড়ে গেছে দোস্ত, কিছু মনে করি নো সমস্যা নেই। না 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 দোস্ত,
রাখতে পারবে না।
হ্যাঁ
ভাগেন।
কাজটা করলাম তোরা ভালো করলি না। আমি তোর বন্ধু, আমার সাথে এই ব্যবহারটা আসলে আমি মাইনে নিতে পারলাম না। শোন, আল্লাহ কার কখন কি করে কেউ বলতে পারে না। তুই আমাকে যেভাবে আমার হেয় করলি, আসলে এটা খুবই খারাপ।
আরে যা।
কিরে, তোরা কেমন আছিস?
দোস্ত ভালো আছিস?
আলহামদুলিল্লাহ। সবাই ভালো আছিস তো? খুব ভালো। শোন,
আর দোস্ত প্রশ্ন।
তোরা আমার বন্ধু, আমার প্রাণের বন্ধু, তোদেরকে আমি ভালোবাসি। তবে কারোর সাথে কোনো সময় খারাপ ব্যবহার করতে নেই। আমি আজকে তখন হয়তো আমার অবস্থা খুব খারাপ ছিল, তোরা আমার সাথে যে উপকারটা করেছিস আসলে এটা বন্ধু বন্ধুকে করে না, কোনো মানুষ মানুষকে করে না। অতএব এই কাজগুলো করবি না, বুঝতে পারিস? আমার তোদের জন্য, আমার তোদের জন্য আমার দরজা সবসময় খোলা। আমার ওই তারেক গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, ওইটার মালিক আমি। অবশ্যই তোরা আমার ওখানে আসবি, তোদের সাথে আলাপ করবো, চা চক্কর করবো, মস্তি করবো, বুঝতে পারছিস? অতএব কারোর সাথে কখনোই খারাপ ব্যবহার করবা না। হ্যাঁ, আসি। হ্যাঁ, ও আরেকটা কথা, তুই যেভাবে আমাকে অপমান করেছিলি না, আসলে এই অপমানটা আমি জিত বানিয়ে নিয়েছি, যার কারণে আজকে আমি প্রতিষ্ঠিত হয়ে গেছি। তোকে তোকে অনেক ধন্যবাদ। তবে এইভাবে কাউকে অপমান করতে নাই, কাউকে অবহেলা করতে নাই, এইটা তোদেরকে আমি আরেকবার বলে দিই, ঠিক আছে? ধন্যবাদ।